ব্যাপারে না বললেই নয়। দেখুন, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে ফেসবুকে বা ইউটিউবে, ফেসবুকের কথাই বলি, দেখেছি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার লাইভ করেন, প্রচুর ভিউয়ার্স আছে তাদের। কিন্তু একটা জিনিস লক্ষ্য করি, তাদের ফলোয়িং বা ফলোয়ার এই দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কেন না, কেউ যদি আমাকে ফলো করে তাহলে আমার সেটা ফলোয়ার হয়, এবং আমার ফলোয়িং, আমি কাকে ফলো করব। এমন বড় বড় সব কন্টেন্ট ক্রিয়েটারদের দেখি ফলোয়িং জিরো কিংবা এক থেকে দশের মধ্যে, আর ফলোয়িং আঠেরো কে, দেড়শো কে, দুশো কে। তো বলতে ইচ্ছে করছে খুব স্পষ্টভাবেই, এদেরকে কি সত্যি ফলো করা উচিত? এদের পাশে গিয়ে দাঁড়ানো উচিত? আপনারা এখনও ভাবুন, ইমিডিয়েট সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের থেকে আনফলো করে বেরিয়ে আসুন। যারা, যাদের ফলোয়িং, যাদের ফলোয়িং নেই তাদের আনফলো করে বেরিয়ে আসুন। এটাই তাদের কাছে উচিত যোগ্য জবাব।